প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম টু এর মডেল কোশ্চেন পেপার পনেরো এর সমস্ত ধরনের এমসিকিউ ও এসএকিউর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। আর প্রশ্ন বিচিত্রার সেটের আর এক দুটি আছে, তারপর সাজেশন পাঠেরও সমাধান দেওয়া হবে। তো যাওয়া যাক প্রথম প্রশ্নে। কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো, কথাটি বলেছেন ছোটো মাসি। হরিদা পুলিশ সেজে ধরেছিলেন স্কুলের চারটি ছেলেকে। ইসাবের মেজাজ চড়ে গেল, কারণ কালিয়া অমৃতকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়েছিল। অসুখী একজন কবিতায় মূল কোন ভাষায় রচিত? স্প্যানিশে। বিরূপের ছদ্মবেশে বিদ্রুপ করা হচ্ছিল ভীষণকে। রাক্ষসকুল শেখর তুমি, তুমি কে? মেঘনাদ। নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। যে লোক আজন্ম ইজার পড়েছে তার পক্ষে কি পরা শক্ত? ধুতি। কলকাতার ইতিহাসেও এ ধরনের কাহিনী রয়েছে, ডুয়েল বা দ্বৈরথের। সাহায্য গ্রহীতা কারক হলো নিমিত্ত ও করণ। জেনে রাখো, সততাই হলো শ্রেষ্ঠ পন্থা। এখানে যে জাতীয় কর্ম উপস্থিত উপবাক্যীয় কর্ম। অ্যাক্সেস দ্বন্দ্বের সমস্ত পদটি সর্বনামের বহুবচন। পুরুষ সিংহের ন্যায় ব্যাসবাক্যটিতে উপমান হলো সিংহ। শ্রেণীকক্ষে পড়ানোর সময় কথা বলে না, এটি হলো একটি অনুজ্ঞাসূচক বাক্য। যোগ্যতা বলতে বোঝায় বাক্যের সঙ্গত অর্থ প্রকাশ। অজ্ঞতা বিচ্ছিন্ন তা নেই বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। কর্ম কর্তৃবাচ্যে অনুপস্থিত থাকে কর্তা। দুয়ের দাগের প্রশ্নগুলি। গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্বর কোথায় দেখা হয়েছিল? গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্বর প্রথম দেখা হয়েছিল পুলিশ স্টেশনে এবং দ্বিতীয়বার দেখা হয় রেল স্টেশনে। পাঁচ দিন পরে নদের চাঁদ নদীর কী রূপ দেখেছিল? পাঁচ দিন অবিরত বৃষ্টির পর নদের চাঁদ দেখেছিল যে নদীর গাঢ়তর পঙ্কিল জল খেপে গিয়ে ফুলে ফেপে ফেনোচ্ছ্বাসিত হয়ে ছুটে চলেছে। এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। কোন আওয়াজের কথা বলা হয়েছে? আকাশ বাতাস অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠেছিল। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তপন তখন কি করছিল? তপন তার হোমস্টাক্সের খাতা আর কলমটি নিয়ে একাসনে বসে লিখে ফেলে আসতো একটা গল্প। হরিদার আড্ডায় জমায়েত হওয়া হওয়ায় লেখক লেখকের অন্য সাথীদের নাম লেখক। গল্পকথক ভবতোষ ও অনাদি। দুই দশমিক দুয়ের দাগের প্রশ্নগুলি। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় আমাদের ঘর উড়ে গেছে কথাটি কেন বলা হয়েছে? ক্ষমতাশালী যুদ্ধবিলাসী রাষ্ট্রস্বার্থের কারণে অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্রের উপর বিমান থেকে বোমা নিক্ষেপ করেছে। সেই বিধ্বংসী আক্রমণের বীভৎসতায় আমাদের অর্থাৎ সাধারণ জনগণের ঘর উড়ে গিয়েছে। সপ্ত মহাসিন্ধু দোলে সপ্ত মহাসিন্ধু কি কি? পুরাণ মতে সপ্ত মহাসিন্ধু হল লবণ, ইক্ষু, সুরা, সর্পি, দধি, ক্ষীর, জল। প্রকৃতপক্ষে মহাসাগর বা মহাসিন্ধু হল পাঁচটি: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর ও দক্ষিণ মহাসাগর। সপ্ত মহাসিন্ধু বলতে কবি সমগ্র লবণময় জলরাশিকে বুঝিয়েছেন।
তার শোকে মহাশোকী, কার কিসের শোক? প্রিয়পুত্র বীরবাহুর মৃত্যু সংবাদ পেয়ে রাবণ মহাশোকী হয়েছিলেন। গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালক বলতে কাকে বোঝানো হয়েছে? ময়ূর পালকধারী ঋষি বালকের মধ্যে কবি যেন স্বয়ং বালক শ্রীকৃষ্ণের ছায়া ফেলেছেন। আসলে নিষ্পাপ সরল এই বালক হিংসার বিরুদ্ধে শান্তির দূত স্বরূপ। পাথরের মতো বছরগুলো, বছরগুলো পাথরের মতো বলা হয়েছে কেন? কবিতায় কথকের ফিরে আসার অপেক্ষায় থাকা মেয়েটির বিচ্ছেদ বেদনা দীর্ঘতর হতে থাকে, তার হৃদয় ভারাক্রান্ত হয়, তাই বছরগুলো পাথরের মতো গুরুভার মনে হয়। দুই দশমিক তিনের দাগের প্রশ্ন। তারা হয়তো বুঝবেন, কারা কি বুঝবেন? যারা প্রাবন্ধিক শ্রীপান্থের মতো পঞ্চাশ ষাট বছর আগে বাংলার অজ পাড়াগাঁয়ে জন্মেছেন তারা হয়তো বুঝবেন কলমের সঙ্গে তাদের কি সম্পর্ক। এতে রচনা উৎকট হয়। রচনা উৎকট হয় কিসে? অনেক লেখক তাদের বক্তব্য ইংরেজিতে ভাবেন এবং যথাযথ বাংলা অনুবাদে প্রকাশ করার চেষ্টা করেন, এতে রচনা উৎকট হয়। অল্পবিদ্যা ভয়ঙ্করী কথাটির অর্থ কী? অল্পবিদ্যা ভয়ঙ্করী কথাটির অর্থ হল সামান্য বিদ্যা বড় ভয়ানক, তাতে লোকের মনে অহংকারের প্রবণতা দেখা যায়। কালি তৈরি সম্পর্কে প্রাচীনদের বলা ছড়াটি উল্লেখ করো। প্রাচীনেরা কালি তৈরির বিষয়ে বলতেন, তিল ত্রিফলা শিমুল ছালা, ছাগ দুগ্ধে করি মেলা, লোহপাত্রে লোহায় ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মাসি মসি। দুই দশমিক চারের দাগের প্রশ্ন। প্রযোজক কর্তা কাকে বলে? কর্তা যখন কাজটি নিজে না করে অন্যকে দিয়ে করিয়ে নেয় তখন তাকে প্রযোজক কর্তা বলে। উদাহরণ, মা ছেলেকে চাঁদ দেখান। লোকটা মন্দ নয়, নির্দেশক কোনটি? টা নির্দেশক। সমাসবদ্ধ পদের অপর নাম কি? সমস্ত পদ। বাড়িতে রাজমিস্ত্রি খাটছে, নিম্নরেখ পদটির ব্যাসবাক্য করে সমাসের নাম উল্লেখ করো। মিস্ত্রির রাজা সমান রাজমিস্ত্রি, সম্বন্ধ তৎপুরুষ সমাস। তব স্বরে মরিয়া বাঁচিল, যৌগিক বাক্যে রূপান্তর করো। তব স্বরে মরিল এবং বাঁচিল। মেধাবী ছাত্র রমেশই অঙ্কটি করতে পারবে, বাক্যটির বিশেষ্য খণ্ড চিহ্নিত করো। রমেশই। কর্মকর্তৃবাচ্য ও কর্তৃবাচ্যের মধ্যে একটি পার্থক্য লেখো। কর্মকর্তৃবাচ্যে কর্তা থাকে না, কর্মকর্তা হয়ে ক্রিয়া সম্পাদন করে, অর্থাৎ কর্তার কর্তার অনুগামী হয়ে ক্রিয়া গঠিত হয়। অন্যদিকে কর্তৃবাচ্যে কর্তাই প্রধান, ক্রিয়া কর্তার অনুসারী হয়। নিরামিষ পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। আমিষের অভাব সমান নিরামিষ, অব্যয়ীভাব সমাস। যাও তুমি ত্বরা করি, কর্মবাচ্যে রূপান্তরিত করো। তোমার দ্বারা ত্বরা করে যাওয়া হবে। এবার তোমাকে মারা হবে, এটি কোন বাচ্যের উদাহরণ? এটি ভাববাচ্যের উদাহরণ।